পরে পাবো যখন ইয়েতে পুরো ক্যালকুলেশন হবে, কিন্তু পুণ্যার্থীরা যেটা নিমাইতীর্থ ঘাট দিয়ে জল নিয়ে এসছেন এবং ওটা ছাড়া এবার তারকেশ্বর স্টেশন থেকেও অনেক পুণ্যার্থীরা এসছেন, কারণ কি ট্রেনের ফ্রিকোয়েন্সিও বাড়ার কারণে। তো আজ মন্দির খোলার পর থেকে রাত্রে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে মন্দির খোলার পরে কন্টিনিউয়াস ভিড় ভিড় চলছে। আমাদের পুলিশ তো আছেই সব সবখানে ডিপ্লয়মেন্ট। তো এখনও নর্মালাইজ করতে এখনও এখন বাজে আপনার সাড়ে ছটা, আমার মনে হয় নর্মালাইজ করতে একটু টাইম লাগবে। তো ভিড় অনেক আছে, ওটা ছাড়া আমাদের টাইম মানে
ভিড়ের জন্য কি যে ডিউটি আওয়ার্স সেগুলো চেঞ্জ হচ্ছে, সময় একটু আসতে অসুবিধা হয়ে যাচ্ছে।
কি বলছেন ডিউটি?
ডিউটি আওয়ার্সে মানে আসতে একটু অসুবিধা হচ্ছে ভিড়ের জন্যই নাকি?
হ্যাঁ, ভিড়ের জন্য। আর কেন কি এখানে তো গাড়ি মুভমেন্ট কিছু না, তো গাড়ি সবাইকে ছেড়ে অন্যখানে ছেড়ে, তো এখানে মোটামুটি যারা ডিউটি করছে বারো ঘন্টা, মানে প্রায় দশ ঘন্টা বারো ঘন্টা তো দাঁড়িয়ে আছেন। তো এখন ডিউটি শিফটটা চেঞ্জও হবে আর কি। বা এটা ছাড়া ভিড়টা আপনি দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, দুপুর ছাপিয়ে একদম।
ইন্টেন্সিটি অফ ভিড়টাও খুব বেশি আছে।
প্রশাসনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবারে?
দেখেন, পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছাড়া বাইক বাইকে অ্যাম্বুলেন্স যেটা আছে, বাইকের অ্যাম্বুলেন্স আমাদের অনেক কাজ দিয়েছে। প্রতিটা ড্রপ গেটে বাইকের অ্যাম্বুলেন্স করা আছে এবং ড্রপ গেটের সংখ্যাও বাড়ানো হয়েছে, কেন কি আপনার হরিপাল অব্দি, আপনার নন্দকুটির, তারপর আপনার বাসুদেবপুর, ওখানেও ড্রপ গেটগুলো কাজে এসেছে। কেন কি লোকদেরকে স্ট্যাগার্ড মুভমেন্ট করতে হয়েছে, কিন্তু জায়গাটা তো ছোটো আছে, এটা সার্কুলেশনটা ডিফিকাল্ট হয়ে যায় আদারওয়াইজ।
কিন্তু দেখছি এখানে প্রচুর এই ভিড়ে দাঁড়িয়ে যে তার মধ্যে দিয়ে ফোন যাচ্ছে, মন্দিরের ভেতরে ঢোকার মুখে ফোন চুরি, এইটা কিভাবে আপনারা দেখছেন?
দেখেন, আমাদের ফোন যাচ্ছে এবং ফোন রিকভারিও হয়েছে, অনেকগুলো ফোন রিকভারি হয়েছে। এটা এটা ছাড়া আগের বারও আমাদের অনেকগুলো যেরকম টাউট ছিল, পিক পকেটার ছিল, ওদেরকেও ধরা হয়েছে আর এবারও ধরা হয়েছে। তো ওদের সাথে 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 এখানে না, এখানে not just এখানে, বাট অনেক আমাদের পিএবি যেগুলো আছে, পিএবিতে আমাদের এটা করা হয়েছে। তো টাইম টু টাইম আমাদের অবভিয়াসলি লোক অসম্ভব মানে বেশি আছে। তো এক মানে আপনার এই যে ইনসিডেন্ট যেটা বলছেন পিক পকেটিং বা এটা আছে, এটা হয়েছে, কিন্তু আমাদের কাছে রিপোর্টও আছে আর আমরা রিকভারিও করছি।
আমরা দেখলাম যে একটা মানুষ মন্দিরে ঢুকলো, ঢুকে আবার এসে লাইন দিয়ে আবার মন্দির থেকে ঢুকছে, একটা মানুষ তিন চারবার ঢুকছে, তাকে কি আমরা কি মানে সন্দেহ তালিকায় ধরে কি কিছু ব্যবস্থা করেছে?
দেখেন, ওটা দেখতে লাগবে। আপনি এখন র্যান্ডমলি আমাকে কারোর ব্যাপারে বলছেন, আমি তো জানি না, কিন্তু হ্যাঁ আমাদের অনেকজনকে সন্দেহ হয়েছে, ওদেরকে আমরা একটু
এটা চোখে পড় চোখে পড়েছে, আমাদের
আমাদের চোখে পড়েছে এটা।
জিজ্ঞাসাবাদও করেছি।
মিডিয়ার চোখে পড়লো এটা।
আমরা অন্তত এখানে অন্তত প্রায় দেড়টার থেকে দাঁড়িয়ে আছি, মন্দিরে গেছি, আসছি, যাচ্ছি, কিন্তু আমরা দেখছি এক একটা নয়, অন্তত দশ বারো জন পুরো টিম এসে পুরো যাচ্ছে, রাস্তা ভিড় হচ্ছে, হয়ে মন্দিরে ঢুকে ঘুরেছে, আবার ঠিক একই জায়গায় আসছে, এইটুকুর মধ্যেই আছে।
এখানে বাড়তি বাড়তি সতর্কতা কি বাড়ানো হবে?
হ্যাঁ,
তৃতীয় এখনো তৃতীয় মানে এই যে
হ্যাঁ, কি বলছেন?
তৃতীয় চতুর্থ সোমবার আছে, তাদের কি তাদের জন্য বা আদার্স
তৃতীয় চতুর্থ সোমবার আছে এখনো বাকি, কোনো বাড়তি বাড়তি মানে
দেখেন,
পুণ্যার্থীদের জন্য?
সতর্কতা?
প্রবলেম যেটা আমাদের কাছে আছে, জায়গাটা খুবই ছোট।
We do not have any holding area, কোনো হোল্ডিং এরিয়া বা ওরকম তো কনসেপ্ট নেই। জায়গাটা খুব ছোট, এই ছোট জায়গাটার মধ্যেই আপনাদের ক্রাউড সার্কুলেশনটা করতে লাগে, ঠিক আছে? সেই জন্য বেসিক্যালি আমাদের দেখবেন আপনারা লোকরা এদিক দিয়েও আসছে, ওদিক দিয়েও আসছে, যারা এদিক দিয়ে ঘুরে যাচ্ছে ওরা আবার এদিক দিয়ে আসছে, কারণ কি এন্ট্রি যেটা আছে এন্ট্রি তো লিমিটেড আছে, তিনটা লাইনই এন্ট্রি আছে। তো এখন এটার জন্য আপনি সার্কুলেশনের জন্য, কারণ কি আপনারা দেখবেন আপনারা আমরা কোনো সময় ওই লাইনটাকে আটকাচ্ছি, কোনো সময় এই লাইনটাকে ছাড়ছি। আপনার উইডথ যেটা আছে আপনার ভিতরে আপনারা তো গেছেন, গিয়ে দেখেছেন দশ ফিট থেকে বারো ফিট, তো ওটা একটা বড় কনস্ট্রেন্ট আছে। তো আমাদের সার্কুলেশন করতে লাগছে, আমাদের মেইন যেটা আছে যত তাড়াতাড়ি এটাকে নর্মালাইজ করা যায়। আগের বার আমাদের মোটামুটি যা টাইম লেগেছিলো, এবারও আমাদের মোটামুটি ওরকমই মনে হচ্ছে প্রায় দশটা বারো দশটা বারোটা বাজবেই আর কি নর্মালাইজ করে। Thank you.
Thank you sir.